ইসলাম কতটা সহজ আপনার শুনলে বুঝতে পারবেন এক সাহাবি আল্লাহ আলাইহি আলিহ আলিহ সাল্লামের কাছে এসে তিনি বললেন শেষ বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার তো সে বলে আলম রি ফি রমাদান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বড়ি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল ইসলামের কাছে আমি তো শেষ আমারে বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো এয়ারাসাল্লা আমাকে বাঁচান কি করবো আমি রাসেস আসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসেস আসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়া আসাল্লা এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো গাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে সাইট দিন রোজা এটা রাখো বলে ইয়া ইয়াসুল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসল খাবার খাওয়াতে পারব না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দা হাজাদ এটাও না টানা ষাটটা রোজা এটাও পারবা ষাট মিসকিনকে খাবার দিবা তাও পারবা কি আর করা এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসুসাহসামের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসার পর রাসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুজাহসলাম বললেন যাও দাস করতে না ষাটটা রোজাও রাখতে না পারবানা ষাটজন খাবারও দিতে পারবা তাহলে এক ঝরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও বিহা ফিল্মা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে ইয়া আলাহ আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রাসায় বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার কেউ নাই বলতেছে আমি সবচাইতে মোদিনাই গরিব বলতেছে তাহলে কি আর করব নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেলো ঝুড়ি কথা বোঝা নাই নিয়ে গেলো এক ঝুরি খেজুর দেখেন হোয়াট ইস দা ফ্ল্যাক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কতটা গুরুত্ব দেয় আমরা ইসলাম কে না তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোন নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে